বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি বন্ধুরা দেখুন মাছের এই রেসিপিটা বানাবো। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর দেখুন কি দারুণ লাগছে। তো আপনারা এইভাবে বানাতে পারেন বন্ধুরা। তা চলুন শুরু করি। বন্ধুরা, এখানে 4 পিস সিলভার কাপ মাছ নিয়েছি। তা সিলভার কাপ মাছ দিয়ে আমি পটল আলু দিয়ে একটা একদম প্লেন একটা মাছের ঝোল বানাবো, একদম প্লেন বন্ধুরা দেখুন। তো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। আর এখানে দেখুন পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এই হচ্ছে উপকরণ বন্ধুরা। একদম সিম্পলভাবে রান্না করব। তো আপনারা দেখে থাকুন কীভাবে রান্নাটা করছি আমি। মশলা কম দিয়ে একদম গরমের সময় সিম্পল পাতলা ঝোল বানাবো বন্ধুরা। বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে দিয়ে ভেজে নেব। আমি দু পিস করে করে ভাজবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাছগুলো এইভাবে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব এখন। এবার আরও মাছগুলো আমি দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এই মাছটাও ভাজা হয়ে গেছে, এই মাছটাও আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে মাছগুলো সব ভেজে নিলাম। বন্ধুরা, এই তেলে আমি রান্নাটা করব, আর রান্নাটা আমি একেবারেই করব বন্ধুরা। কালো জিরে দেবো অল্প করে, দিয়ে এখানে কেটে রাখা আলুগুলো আমি প্রথমে ভাজবো, আলু আর পটলটা। আলুটা আমি মোটা মোটা করে কেটেছি একটু, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে বন্ধুরা। তো আমি আলুটা প্রথমে ভালো করে ভাজবো, তারপরে পটলটা দেবো। দেখুন বন্ধুরা, আলুটা লাল লাল করে ভেজে নিলাম। তো এখন আমি দিয়ে দেবো পটলগুলো। আলুটা ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখন পটলগুলো দিয়ে দিলাম, কেটে রাখা পটলগুলো।
বন্ধুরা দেখুন পটলটা ভাজা ভাজা হয়েছে, আর আমি এটা একেবারে রান্না করব, আর নামাবো না বা মশলা কষাবো না, এইভাবে রান্না করব। তো আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটোগুলো, দুটো টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এক চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন ভালো করে আবার কষাবো। বন্ধুরা বিশেষ করে আমি জ্যান্ত মাছে আদাটা দিয়ে রান্না করি, রসুন পেঁয়াজটা খুবই কম খাই বন্ধুরা। এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা। ওই পেঁয়াজ দিলে রসুন দিলে এগুলো মাংসতে দেওয়া চলে, মানে চিকেন মাটনে চলে। এটা কষাতে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতন বন্ধুরা, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো বন্ধুরা হলুদ দিয়ে দেবো। আর বন্ধুরা আমি কাঁচা লঙ্কা অলরেডি দিয়েছি, আর একটু কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আপনারা অ্যাভয়েড করতে পারেন, না দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন, এটা শুকনো রেড চিলি পাউডারটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। আমি কালারের জন্য দিলাম বন্ধুরা। দিয়ে আবারও একটু ভালো করে আমি এইভাবে কষিয়ে নেব। বন্ধুরা টমেটোটা একটু ম্যাশ ম্যাশ হয়ে গেছে, আর আলু আর পটলটা বেশ ভালোই কষানো হয়ে গেছে। তো আমি এখন মশলা দেবো বন্ধুরা। মশলা বলতে কি, এখানে জাস্ট একটু জিরে গুঁড়ো পাউডার দেবো আর একটু ধনে গুঁড়ো পাউডার দেবো। এই রান্না গরমের সময় আপনারা এইভাবে রান্না করবেন বন্ধুরা। দিয়ে একটু আবার একটু কষিয়ে নেব, জাস্ট একটু কষাবো। কষিয়ে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো বন্ধুরা। আর গরমের সময় পাতলা ঝোল খাওয়াই কিন্তু ভালো বন্ধুরা, যত রিস্ক কম খাবেন ততই মঙ্গল। একটা গন্ধ ছাড়ছে দারুণ। এখন আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল একটু আমি দিয়ে দেবো বন্ধুরা, আরও একটু লাগবে। যেমন ঝোল খাবেন তেমন দেবেন, অনেকে আছে ঝোল পছন্দ করেন না বন্ধুরা। তো মাছ দেবো সিদ্ধ হবে, তাই আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
বন্ধুরা, আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
বন্ধুরা খুলে দেখব কি অবস্থা। দেখুন ফুটে গেছে। আর আমি বন্ধুরা এখন মাছগুলো দিয়ে দেবো এইভাবে, ঝোলটা কমে যাওয়ার আগে মাছগুলো এইভাবে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব বন্ধুরা।
তো বন্ধুরা আমি হতে দেবো আবারও বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে, করে দেখব কেমন হয়েছে। 10 মিনিটের মতন হয়ে গেল। দেখুন, আহা কি গন্ধ। তো বন্ধু ওরা দেখুন একদম রেডি হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। আর দেখতেও কি সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। তো চলুন বন্ধুরা নামিয়ে নিই। আর কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা আপনারা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর পুরোনো বন্ধুরা তো আছেন, পুরোনো বন্ধুরা আছেন বলে আজ আমি এত দূর যেতে পেরেছি, এগিয়ে যেতে পেরেছি।
আর বন্ধুরা, আপনারা কিন্তু আমার থেকে ফুল সাপোর্ট পাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে আপনার সাথে শেয়ার করব।